মাহের রমাদানের করণীয় আমল সমূহ আল্লাহারদের প্রতি অনেক বড় অনুগ্রহ করেছেন বছরের এগারো মাস একজন ইমানদার জান্নাত প্রত্যাশী মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নে যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবং এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতার সৃষ্টি হয় সারা বছরের আমল এবং ইবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ আল্লাহর আলম দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দৌড়ায় উপস্থিত সেটি হলো রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় বৃহত্তর ইবাদতের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা জানা নাই সেটা হলো জিলহজের প্রথম দশ দিন আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসা লাভ লস ব্যবসার নেওয়ার জন্য অন্য সময়ের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য তাকে যেরকম কিছু সিজনকে কাজে লাগাতে হয় তার যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একইভাবে একজন ইমানদার মুসলমানের ইবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হলো রমজান মাস। শ্রদ্ধেয় ভাইরা আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাগফরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণে হয়তো জাহান নামীদের তালিকে আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ আমাদের দোরগোড়ায় উপস্থিত রমজান মাস এই রমজান মাস পাওয়ার পরে যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চেয়ে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে জীবনে আল্লাহ আমাদেরকে অনেক রমজান দিয়েছেন আল্লাহ নবী সাল্লাম খোদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন সাকল্যে আটটা দ্বিতীয় হিজড়িতে আল্লাহ আলামিন রমজানের রোজা ফরজ করেছেন দশম হিজড়িতে আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাহলে সাকুল্লে সর্বোচ্চ আটটা রমজান পেয়েছেন আমাদের নবীজি সাল্লাহাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতুলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ রমজান মাস পেয়েছেন ঠিক না সাহাবিদের অনেকে তাদের জীবনে মাত্র একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আল্লাহ জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহ রাহে জেহাদে সামিল হয়েছেন রমজান আসার আগেই দুনিয়া থেকে চলে গেছেন তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি সাহাবিরা যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দৌড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ পঞ্চাশটি রমজান পাওয়ার পরও আমরা অনেকেই জান্নাত প্রাপ্তির দৌড়ে এগিয়ে যেতে পারি এর চেয়ে তো বড় দুর্ভাগ্যের বিষয়ে আর কিছু হতে পারে না ভ্যায়রাম এই জন্য আসন্নর রমদান আর কয়েকদিনের মধ্যে যে রমজান শুরু হতে যাচ্ছে আসুন এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য দশটি রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মানফেরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করবো ইনশা আল্লাহ বাইরামাত রমজানের আমল ইবাদত কিভাবে করব কোনটা করব কোনটা করব না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশ আমাদের মধ্যে কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হলো রোজা রাখা তারাবিন নামাজ পড়া আর সাহারি খাওয়া ইফতার খাওয়া ব্যাস রোজা তারাবি সাহারি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক আমল অনেক কর্মসূচি অনেক কার্য তালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না তো আজ আমরা নবী করিম সল্ল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সেই সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করব ইনশাল্লাহ কারণ আমি নবী করিম সল্লাহামের হাদিস থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমজানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময়ও আমাদের পালনীয় এবং করণীয় এ বিষয়ে আমরা এই বৎসর প্রথমবারের মতো একটা বই করেছি আপনারা জানেন মাহের সাতাইশ আমল এই বই থেকে আমি আমল সাতাইশটি ইনশাআল্লাহ আর আমি সাতাইশ আমল বলে শেষ করার পর প্রশ্ন সেশন শুরু করার আগে এই সাতাইশ আমল এক নিঃশ্বাসে বা এক টানে যদি কেউ শোনাতে পারেন যে কজন শোনাতে পারবেন সেই কজনকে এই বই আমি ফ্রি উপহার দেবো ইনশাআ যুবকরা চ্যালেঞ্জ নিতে আছেন তো গত দুই বছর আগে সোনাই নড়িতে নোয়াখালী সোনাই নড়িতে আমি এই সাতাশটি আমলের উপরে বক্তব্য রেখেছিলাম আমাকে সোনাইমুড়ির এক যুবক বিস্মিত করেছে চমৎকৃত করেছে সারপ্রাইজ করেছে সে এক দাঁড়ানোতে টানা সাতাশটা আমল বলে দিয়েছে আমি নিজে বইয়ের লেখক হয়েও আমি বলতে পারবো না সাতাইশটা টানা বলতে পারবো না একটু বেঁধে বেঁধে বলতে হবে কিন্তু সেই তরুণ টানা সাতাইশটা বলে দিয়েছে তো বগুড়ার যুবকরা এই চ্যালেঞ্জ নিতে রাজি আছেন ইনশাল্লাহ রেডি তো তাহলে ঠিক আছে ইনশাল্লাহ আমি সাধারণত ওয়াজ করার পর কি করলাম সেটা আবার শুনি ফিডব্যাক নেই শুধু আমি ওয়াজ করে চলে যাব পানি শেষে চলে যাব মাছ ধরবো না তাতে হয় না এই জন্য আজকের ওয়াজের পরে মাছ ধরা হবে ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ যে যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন সে তত বড় মাছ রুইকাতন হিসাবে বিবেচিত হবে ইনশা যদি আল্লাহ তালা আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন মাছের চেয়ে অনেক শ্রেষ্ঠ আমরা শুধু বোঝার সুবিধার্থে বলা আল্লাহ আমাদেরকে মনোযোগের সাথে শোনা এবং আমল করার করুন